সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, আপনারা যারা ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং জুন দুই হাজার ছাব্বিশে অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের প্রত্যেককে এই রিনিউয়াল করতে হবে। এবং শুরুতেই জানিয়ে দেই, যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এখন ফার্স্ট ইয়ার অর্থাৎ দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছিলেন, এই বছর আপনারা অ্যাসাইনমেন্ট এবং আপনারা লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের কিন্তু এই রিনিউয়ালটা অবশ্যই করতে হবে এবং এটা আপনাকে করতে হবে বা আপনাদের প্রত্যেককে করতে হবে সেকেন্ড ইয়ারের জন্য। এই যে রিনিউয়াল, এই রিনিউয়াল করা বা না করার সাথে এই বছরের পরীক্ষার কিন্তু কোনো সম্পর্ক নেই। এই রিনিউয়াল ম্যান্ডাটরি, এটা আপনাকে অবশ্যই করতে হবে। তবে এটা কেন করবেন, এটা আপনাদের প্রত্যেককে করতে হবে পরের বছর অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষার জন্য, অর্থাৎ সেকেন্ড ইয়ারের যে কোর্স ফি, এটা আপনারা ধরে চলতে পারেন বা বলতে পারেন সেকেন্ড ইয়ারের সব কিছু করতে পারবেন। আপনারা সেকেন্ড ইয়ারের বইপত্র পাবেন, আপনারা অ্যাসাইনমেন্ট দিতে পারবেন, লিখিত পরীক্ষা দিতে পারবেন। তার জন্য এই রিনিউয়াল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে করতে হবে। এবং ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী এই রিনিউয়াল আপনাদেরকেও করতে হবে, কারণ আপনারা এটা করবেন থার্ড ইয়ারের জন্য। এই রিনিউয়াল আপনারা করলে থার্ড ইয়ারের বইপত্র পাবেন, থার্ড ইয়ারের যে অ্যাসাইনমেন্ট সেটা দিতে পারবেন এবং লিখিত পরীক্ষা আপনারা দিতে পারবেন। এইবারে এই রিনিউয়াল করতে গেলে কাদের কত টাকা দিতে হবে এবং এই রিনিউয়াল কবে থেকে শুরু হচ্ছে, সুপ্রিয় ছাত্রছাত্রী এই যে রিনিউয়াল এটা শুরু হচ্ছে আগামী আঠাশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং যে সময় পর্যন্ত এই রিনিউয়ালটা চলবে আগামী আঠাশ আট দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এবং এই রিনিউয়ালের জন্য আপনারা যে ফি পেমেন্ট করবেন তার জন্য যে সময়টা দেওয়া হয়েছে আগামী আঠাশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আগামী তিরিশ আট দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এবং যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ব্যাংকের মাধ্যমে অফলাইনে টাকা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে যে সময়টা দেওয়া হয়েছে তিরিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। এবং এক্ষেত্রে অবশ্যই ব্যাংক যেদিন খোলা থাকবে এবং ডিউরিং ব্যাংকিং আওয়ারে আপনাকে উপস্থিত থাকতে হবে। এরপর আপনারা যে স্টুডেন্টশিপ সার্টিফিকেট সেটা যে ডাউনলোড করবেন, এসএলএম হোক বা প্রিন্ট ইএসএলএম, এক্ষেত্রে যে সময়টা আপনারা পাচ্ছেন আঠাশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একত্রিশ আট দুই হাজার পঁচিশ বিকেল চারটা পর্যন্ত। এইবারে কাদের কত টাকা পে করতে হবে, সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যাদের দুই হাজার একুশে একাডেমিক ইয়ার, সেক্ষেত্রে আপনাদেরকে পে করতে হবে তিন হাজার তিরিশ টাকা, এটা আর্টসের জন্য। এবং সায়েন্সের জন্য অর্থাৎ physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথমেটিক্স আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। এবং দুই হাজার বাইশ থেকে ইউজি ছাত্রছাত্রী আর্টসের জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে তিন হাজার নশো টাকা এবং এই যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং জুওলজি এর জন্য আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার আটশো টাকা।
এবং B S C in geography, B S C in botany এই দুটো সাবজেক্টের জন্য আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার ছশো টাকা এবং যাদের ম্যাথামেটিক্স আছে আপনাদেরকে পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে রিনিউয়াল এটা কিন্তু ম্যান্ডাটরি, এটা প্রত্যেক ছাত্রছাত্রীদের করতে হবে এবং এই রিনিউয়াল সংক্রান্ত আরও কিছু বিষয় জানাবো, সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।